আজকে তোমাদের সাথে এত মজাদার এবং দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে তোমরা এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবে। বিশ্বাস করো, আর কোনো আইটেম লাগবে না, এটাই যথেষ্ট। আজকে রান্না হবে কচুর শাক, সেজন্য আটকাট বেঁধে একদম নেমে পড়লাম। এই যে আমি হাতে পলিথিন বেঁধে নিলাম, না হলে কিন্তু অনেক কচুর শাকের গা চুলকায়, সেজন্য আমি হাতে সুন্দর করে দোনো হাতে পলিথিন বেঁধে নিলাম। কচুর শাক কাটতে কিন্তু একদমই বেশি সময় যায় না। এই যে এইভাবে ধরে টান দিলেই উপরে চামড়াটা তুলে আসে। এই যে সুন্দর করে ছোলা শেষ। আমি সবগুলো কচুর শাক এইভাবে হচ্ছে যে কেটে নিব। আর শাকগুলাকে হচ্ছে ছুরি দিয়ে বা বটি দিয়ে এইভাবে করে কুচি করে নিব। এই তো আমার শাকগুলা কাটা শেষ, এখন ধুয়ে নেওয়ার পালা। ধুয়ে নিয়ে একটা পাতিলে করে আমি পরিমাণ মতো পানি দিয়ে, পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিয়ে এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। এদিকে আমার শাকটা সিদ্ধ হতে থাকুক, আমি বাকি হচ্ছে ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিই। তো এখানে আমি এক পিস মাছ আর এক পিস মাথা নিলাম, এতটুকু শাকের জন্য ওগুলোই যথেষ্ট। তারপর এগুলোকে আমি ছোট ছোট করে কেটে তারপরে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে সাইডে রেখে দেব। এরপর আমি শাকের ঢাকনাটাও উল্টে দেব, দেখি শাকের কী অবস্থা। এই যে আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখনও পুরোপুরি সিদ্ধ হয় না। আরেকটা তোমাদেরকে টিপস দিই, সেটা হচ্ছে যে কোনো শাক রান্না করার সময় একবার ঢাকনা দিয়ে হালকা একটু সিদ্ধ হয়ে গেলে যখন ঢাকনাটা উঠিয়ে ফেলবা, তারপরে কিন্তু আর ঢাকনা দেবা না। এতে করে শাকের কালার যেরকম সবুজ থাকে ওরকমই থাকে, আর কিন্তু কালারটা নষ্ট হয় না। শাকটা কিন্তু এখন প্রায় হয়ে গেছে। এখন আমি শাকটাকে সাইডে রেখে দিয়ে ওই যে মাছগুলো মেখে রেখেছিলাম সেগুলো সুন্দর করে তেলে ভেজে নিব। মাছটা ভেজে নিলে হয় কি, আর হচ্ছে মাছটা ভেঙে যায় না, আর কাঁটাটাও চারিদিকে ছড়িয়ে যায় না, খেতে কিন্তু আর ততটা কষ্ট হয় না। অনেকে কিন্তু মাছের সাথে হচ্ছে শাক দিয়ে খায় না, কাঁটা বলে, আর ইলিশ মাছে তো এমনিতেই কাঁটা থাকে। মাছটা ভাজা হয়ে গেলে সাইডে নেমে রেখে এখন আমি ওই কড়াইতে আর একটু তেল দিয়ে আর কিছু পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে নেব। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ আর রসুন। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, মরিচ। আমি হলুদ একটু কম দিছি, কারণ আমি তো সিদ্ধ করার সময় হলুদ আর লবণ দিলাম, সেজন্য এখন আর লবণ দিলাম না। আর একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেব, না কষালে কিন্তু খেতে ভালো লাগবে না, আর মরিচের গন্ধটাও যাবে না। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো ভেজে রাখা সেই মাছটা। এখন মাছটাও ভালোভাবে আরেকটু কষিয়ে নেওয়ার পালা। তারপরে কিন্তু আমি হচ্ছে তেজপাতা অ্যাড করছি, সেটার ক্লিপ নেওয়ার খেয়াল ছিল না। তারপর আমার ওগুলো যখন কষানো হয়ে যাবে, এখন দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা শাকটা। এই যে দেখো, আমার শাকটা কিন্তু এখনও সবুজই আছে, এটার কালার কিন্তু চেঞ্জ হয়নি। এই তো এখন নাড়াচাড়া করে নিব। এরপরে কিন্তু শুধু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু হচ্ছে কড়াইতে লেগে যাবে। কিন্তু আমার এটা তো ননস্টিকের কড়াই, সেজন্য লাগার কোনো চান্স নেই। এখানে কিন্তু আমি আর কোনো পানি অ্যাড করব না, ওই সিদ্ধ করা পানিটা দিয়ে হয়ে যাবে। আর আমি প্রথমে মশলা কষানোর জন্য যে পানিটা দিলাম সেটাই এনাফ। তারপর দিয়ে দেবো কিছু হচ্ছে শুকনা মরিচ, এগুলাকে আমি ফালি করে সুন্দর করে দিয়ে দিব। যেহেতু কচু সেহেতু তো গলা ধরতেই পারে, সেজন্য আমি এখানে তেঁতুল দিয়ে দিলাম। আর যাদের বাসায় তেঁতুল নেই তারা চাইলে লেবুর রসও দিতে পারবা, কোনো সমস্যা নেই। তারপরে এই যে এগুলাকে সুন্দর করে মেখে নেব। এখন একটু পর পর হচ্ছে নাড়া দিয়ে নিলেই হবে। তারপর আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ আমি তো প্রথমে সিদ্ধ করার সময় লবণ অ্যাড করলাম, আর লবণ অ্যাড করলাম না, সেজন্য খেয়ে দেখি যে লবণ হয়নি, সেজন্য পরবর্তীতে আমি আবার লবণ অ্যাড করে নিলাম। এই যে এখন খাওয়ার পাড়া, সাথে যদি থাকে বোম্বাই মরিচ তাহলে তো কোনো কথাই নেই। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আমি খেয়ে নিচ্ছি।